মায়ের রোষ হতে মেবার রক্ষা পায়।
এই মুহূর্তে আমি আদেশ দিচ্ছি।
আমি তোমাকে বলে দিচ্ছি দাদামণি, তুমি যদি কামান থেকে ওই মাধব মন্দির ভাঙতে চাও, তাহলে সেই কামানের সামনে বুক পেতে দাঁড়াবো আমি।
তাতেও তোর মায়ের মন গলবে না রত্নসিংহ, কারণ তোকে হারিয়ে আমি কাঁদবো না।
আমি যে কাঁদবো মা, আমি কাঁদবো। রত্নসিংহ, যদিও তুই আমার বৈমাত্রেয় ভাই, তবু এই কথাটুকু জেনে রাখ ভাই, যে মন্দির আমি নিজের হাতে তৈরি করেছি সে মন্দির আমি কিছুতেই ভাঙতে দেব না।
দাদামণি, দাদামণি,
এই মুহূর্তে তুই আমার আদেশ প্রচার করে দে, আজ থেকে আমার এই রাজ্যে জীব জননীর নামে অকারণে জীব হত্যা চিরকালের জন্যে নিষিদ্ধ হলো।
ও, এইবার আমি তোকে তোর মতো সন্তানকে আমি
রানার মা হলেও তুমি ওই কথা জেনে রেখো মা, তুমি কিন্তু এ রাজ্যের বাইরে নও।
কি তোকে আমি কি বলে অভিশাপ দেবো আমি ভেবে পাচ্ছি না।
এই বলেই অভিশাপ দাও মা, এই বলেই অভিশাপ দাও, তোমার মনের সমস্ত বিষ শুষে নিয়ে আমি যেন মরি।
কি বললি, কি বললি রত্নসিংহ? ওরে ওরে, আমি যে তোর মা।
না না মা না, তুমি ওই বিক্রম সিংহের মা, সে তোমার অমৃত ফল।
রত্ন, রত্ন,
আমার মতো অপদার্থের কথা ছেড়ে দাও।
রত্ন,
তুমি যদি মীরাবাইকে ভালোবেসে রানা ভোজের মা হতে পারতে, তাহলে বুঝতে মা গো, দেবতার রোষে মেবারের দুর্দিন আসেনি মা।
রত্ন, তাহলে
এ দুর্ভিক্ষ, এ অগ্নিকাণ্ড মানুষের সৃষ্টি মা গো, মানুষের সৃষ্টি।
ও পেটের ছেলে, পেটের ছেলে এমন শত্রু হয়।
রত্নসিংহ।